অন্ধকার সেলে ঝুলছে হলুদ আলো, লোহার দরজায় কারারক্ষীর লাঠির শব্দ টুংটাং, আর ঠিক তার ভেতরে বসে আছেন একজন মানুষ, যার এক সময়ের এক চাহনিতেই কাঁপত পুরো দেশ। কনবয়ে উঠে করতালি পেতেন লক্ষ জনতার। আজ সেই মানুষটির হাতেই হাতকড়া। হ্যাঁ, তিনি কোনো সাধারণ অপরাধী নন, তিনি ছিলেন একটি দেশের রাষ্ট্রপ্রধান। আর চমক এখানেই, শুধু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোই নন, এর আগেও বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানকে আটক করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু তারা কারা? কিভাবে রাষ্ট্রপতি হয়েও রক্ষা পেলেন না যুক্তরাষ্ট্রের হাত থেকে? এটা কি ন্যায় বিচার নাকি ক্ষমতার বিশ্ব রাজনীতি? পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে এমন একটি বাস্তবতা আছে যা শুনলে হয়তো আপনার মত পাল্টে যাবে। আন্তর্জাতিক রাজনীতি কখনোই সাদা কালো নয়, এখানে সবকিছু ধূসর। বন্ধুত্ব, চুক্তি, জোট সবই সময়ের সন্তান। আজ যিনি মিত্র, আগামীকাল তিনি হুমকি হয়ে যেতে পারে। বিশ্বশক্তির এই খেলায় সবচেয়ে বড় দাম দিতে হয় সাধারণ মানুষকে এবং রাষ্ট্রপ্রধানদের। বিশেষ করে যখন ওয়াশিংটনের সিদ্ধান্তের সঙ্গে কারো সিদ্ধান্তের সংঘর্ষ হয়, তখন ইতিহাস বলে কাউকেই ছাড় দেওয়া হয় না। আজ আমরা একে একে দেখব কে কোথায় আটক হলো, কি অভিযোগে ধরা পড়লো, আর এর পেছনে ছিল আসলেই কি রাজনীতি। বিশ্ব রাজনীতির তিনটি শব্দ, শুধু শব্দ নয়, এগুলোই পুরো গেম চেঞ্জার। এক, সরকার বদলের কৌশল। দুই, মাদক বিরোধী যুদ্ধ। তিন, সন্ত্রাস বিরোধী যুদ্ধ। এই তিন নামের আড়ালেই বদলে গেছে বহু সরকার, গিয়েছে প্রাণ, হতাশ হয়েছে কোটি মানুষ। কখনো সামরিক অভিযান, কখনো গোপন অপারেশন, কখনো কূটনৈতিক চাপ, আর ফলাফল রাষ্ট্রপ্রধান থেকে বন্দী। এবার শুরু করা যাক সেই সত্য ঘটনাগুলো। Manuel noriega, Panama. বৃষ্টি ভেজা রাত, আকাশের চকিতে উড়ে যাচ্ছে উজ্জ্বল ফ্লেয়ার। পানামা সিটির ওপর মার্কিন হেলিকপ্টারের ছায়া। অপারেশনের নাম অপারেশন জাস্ট কেস। টার্গেট একজন, manuel noriega. একসময় তিনি ছিলেন সিআইএ এর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের একজন। আমেরিকার হয়ে কাজ করেছেন, তথ্য দিয়েছেন, সহযোগিতা করেছেন। কিন্তু তারপরেই বদলে গেল দৃশ্যপট। তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হলো আন্তর্জাতিক মাদক পাচার, ডলার পাচার, রাজনৈতিক প্রতিপক্ষ নির্মূল। তিনি আশ্রয় নিলেন একটি চার্চে। চারদিক থেকে ঘিরে ফেলল মার্কিন সেনারা। তাকে বের করতে শুরু হলো অদ্ভুত মানসিক চাপের অপারেশন। চার্চের সামনে চব্বিশ ঘন্টা উচ্চস্বরে রক মিউজিক। শেষমেশ আত্মসমর্পণ, হাত করা এবং বিমানে তুলে নিয়ে যাওয়া হলো যুক্তরাষ্ট্রে। একজন কার্যত জাতীয় শাসক থেকে তিনি হয়ে গেলেন ফেডারেল কয়েদি। Saddam Hussein, Iraq. ইরাকের মরুভূমি, ট্যাঙ্কের গর্জন, জ্বলতে থাকা তেলক্ষেত্র। দুই হাজার তিন সালের মার্কিন নেতৃত্বাধীন যুদ্ধ, Operation Iraq Freedom. President Saddam Hussein. মাসের পর মাস তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তিনি বদলে ফেলেছিলেন আশ্রয়, চেহারা, অবস্থান। শেষমেশ এক ছোট্ট গর্তের ভেতর তাকে পাওয়া গেল।
দাড়ি জটা, বিধ্বস্ত কণ্ঠ, ক্লান্ত চোখ। যে মানুষটি কখনো লাখো সৈন্যের শাসক ছিলেন, আজ তার হাতেও হাতকড়া। তিনি বিচার পেলেন, কিন্তু সেই বিচারের বৈধতা, আন্তর্জাতিক রাজনীতি সবকিছু নিয়েই আজও তর্ক বিতর্ক চলছে। জা বেত্রা আরিস্তিদ, হাইতি। এই কাহিনী সবচেয়ে বেশি রহস্যে ঘেরা। প্রেসিডেন্ট জা বেত্রা আরিস্তিদ তার নিজের কথা, আমাকে অপহরণ করা হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে আমরা তাকে নিরাপত্তার জন্য সরিয়েছি। বাস্তবতা কি? রাতে প্রেসিডেন্ট প্রাসাদ থেকে বিমান, আর সকালে দেখা গেল তিনি আফ্রিকায় নির্বাসনে। এটা কি স্বেচ্ছা প্রস্থান নাকি শক্তির রাজনীতি? প্রশ্নটি এখনো খোলা রয়ে গেছে। জুয়ান অরল্যান্ডো হার্নান্দেজ, দুদফা রাষ্ট্রপতি ছিলেন তিনি। জুয়ান অরল্যান্ডো হার্নান্দেজ মেয়াদ শেষ হতেই বদলে গেল সবকিছু। বাড়ির সামনে পুলিশ, আকাশে হেলিকপ্টার, সামনে ক্যামেরা। ড্রাগ কার্টেলের সঙ্গে যোগসাজশ, কোটি কোটি ডলার পাচার। সবশেষে কি হলো? তিনি বিমান করে পৌঁছলেন যুক্তরাষ্ট্রে। রাষ্ট্রপ্রধান হিসেবে সম্মান নয়, বরং আসামি হিসেবে আদালত। nicolas maduro, Venezuela একসময় তেলের রাজ্য, আজ অর্থনৈতিক সংকটের গভীর গর্তে। প্রেসিডেন্ট nicolas maduro, তার সমর্থকরা বলেন তিনি সাম্রাজ্যবাদ বিরোধী নেতা, প্রতিপক্ষরা বলেন তিনি স্বৈরশাসক। কিন্তু নাটকীয় মোড় এলো যখন তাকে যুক্তরাষ্ট্রের হাতে আটক করা হলো। এখন প্রশ্ন, আন্তর্জাতিক আইনের কোথায় দাঁড়িয়ে এই গ্রেপ্তার? রাষ্ট্রপ্রধান কি সত্যি গ্রেপ্তারের উপযোগী, নাকি এটি শক্তির প্রদর্শন? একজন রাষ্ট্রপ্রধান গ্রেপ্তার মানে শুধু একজন মানুষ নয়, তার সঙ্গে জড়িয়ে থাকে কোটি মানুষের ভোট, একটি পতাকা, একটি দেশের মর্যাদা, বৈশ্বিক কূটনীতি। এই গ্রেপ্তার বদলে দেয় জোট, কূটনৈতিক সম্পর্ক, অর্থনীতি, ভবিষ্যৎ নির্বাচন, আঞ্চলিক নিরাপত্তা, এবং কখনো কখনো এটাই হয়ে ওঠে নতুন সংঘাতের সূচনা। ইতিহাসের কোর্ট খুব দৃঢ়, কিন্তু খুব কঠোর। আজ যারা ক্ষমতায়, আগামীকাল তারাও হতে পারেন বিচারপতির সামনে দাঁড়ানো আসামি। তাই প্রশ্ন রেখে যাচ্ছি, রাষ্ট্রপ্রধানকে বিচার করবে কে? আন্তর্জাতিক আদালত নাকি শক্তিশালী দেশগুলোর সামরিক বাহিনী? তোমার মতে কোনটি সঠিক? কমেন্টে লিখো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। আমরা আবার আসছি বিশ্ব রাজনীতির অন্ধকার ফাইল খুলে।